দর্শক, এই মুহূর্তে আমি জামালপুর সকাল বাজার অবস্থান করতেছি। এখানে শুধু দেশি মুরগি বিক্রি করা হয় এই সাইডটাতে। তো এখানে গ্রাম থেকে এই মুরগিগুলো নিয়ে আসা হয় এবং শহরে বিক্রি করা হয়। তো দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু হাঁসও রয়েছে, এগুলো সবই গ্রাম থেকে নিয়ে আসা হয়। তো আমরা ব্যবসায়ীর কাছে জানবো যে হাঁস এবং মুরগি এই শহরে নিয়ে এসে কত করে বিক্রি করেন এবং গ্রাম থেকে কত করে কিনে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো তো মূলত গ্রাম থেকে নিয়ে আসেন না?
হ্যাঁ, এখানে গ্রাম থেকে নিয়ে এসেছি।
গ্রাম থেকে কত করে কিনেন যদি আমাদের অবগত?
থেকে এটা মনে হয় আসতো এক একটা এক এক দামে কিনি। কতটা মনে হয় 400 আছে, 500 আছে, 300 আছে, 250।
শহরে কত করে বিক্রি করেন?
শহরে বেচা হয় কেজি হিসেবে।
কেজি হিসেবে বিক্রি করেন। কেজি কত করে বিক্রি করেন?
কেজি 400, 420 এরকম।
420 না? তাতে আপনারা কেজি প্রতি লাভ কিরকম করেন?
20 টাকা 30 টাকা এরকমই থাকে।
এরকম লাভ হয় না। তো দর্শক জানতে পারলেন সকাল বাজারে এই দেশি মুরগিগুলো কত করে বিক্রি করা হয় এবং ব্যবসায় লাভ কীরকম হয় সেটাও কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে অবগত করেছেন।